ট্রেজারি বন্ডে কিভাবে বিনিয়োগ করা যায়, কত টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায় ট্রেজারি বন্ডে, কতটা ঝুঁকিপূর্ণ এই ট্রেজারি বন্ডের বিনিয়োগ, যখন তখন কি টাকা উত্তোলন করা যায়, ট্রেজারির বিনিয়োগের নানা প্রশ্ন নিয়ে আজকে হাজির আমি কামাল আহমেদ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের ভিডিওতে আমার উদ্দেশ্য নিয়মকানুন জানানো, বন্ডের বিনিয়োগের সিদ্ধান্ত আপনার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকার নিজেই এই বন্ড বিক্রি করে থাকে। কত টাকা বিনিয়োগ করা যায় এই বন্ডে? আপনি এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত আপনি বিনিয়োগ করতে পারবেন। তবে দেড় লাখ, আড়াই লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ মানে ভাঙতি টাকায় আপনি বিনিয়োগ করতে পারবেন না। আপনি বিশ লক্ষ টাকা পর্যন্ত এই বন্ডে বিনিয়োগ করতে পারেন। এই বন্ডে বিনিয়োগ করতে গেলে কী কী কাগজপত্র লাগবে? লাগবে আপনার এনআইডি ফটোকপি, লাগবে একটা পাসপোর্ট ছবি, টিন লাইসেন্স বা টিন নাম্বার। এছাড়াও যার নামে নমিনি করবেন সেই নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি। বিনিয়োগের দুটি মাধ্যম আছে, একটি হলো প্রাথমিক যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো, এছাড়াও আপনি বাংলাদেশ ব্যাংক এবং সরকারি বা রাষ্ট্রীয় পরিচালনা করে যে চারটি ব্যাংক আছে সে চারটি ব্যাংক। যদিও আপনারা যদি ভালো হয়, যদি আপনার মতিঝিলের মেইন ব্রাঞ্চ থেকে আপনি নিতে পারেন সবচেয়ে ভালো। এছাড়া বিভাগীয় ব্যাংক আছে, এছাড়াও স্থানীয় ব্যাংক থেকেও আপনারা নিতে পারেন। যেখানে আপনি বিনিয়োগ করবেন ওইখানকার একটা অ্যাকাউন্ট করতে হবে আপনাকে। যখন আপনি অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনাকে একটা বিপিআইডি নাম্বার দেবে। আপনি নির্ধারিত ব্যাংকের ব্যাংকের অফিসারের কাছে বললেই যে আমি একটা বন্ড কিনবো, আপনাকে সকল প্রকার ব্যবস্থা তারা করে দিবে। আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটা খুলবেন ওইখান থেকে অ্যাকাউন্টে যখন টাকা জমা দিবেন, যখন আপনি বন্ড কিনবেন এবং আপনি একটা চেক দিবেন, যদি আপনি ধরেন এক লাখ টাকার আপনি বন্ড কিনবেন, আপনি এক লাখ টাকার চেক মানে টাকা উত্তোলনের অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলনের চেক দিলেই ওই চেক থেকে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে তারা একটা বন্ড আপনাকে কিনা দিবে, আপনি যে টাকায় হোক না কেন, মানে লেনদেন হবে আপনার ওই অ্যাকাউন্টের সাথে। আর ওই অ্যাকাউন্টেই আপনার যে অ্যাকাউন্টটা খুললেন ব্যাংকের, ওই অ্যাকাউন্টে আপনার সুদ বা লভ্যাংশ বা মেইন টাকা ফেরত দিবে আপনাকে, অ্যাকাউন্টে ফেরত দেবে। এখন প্রশ্ন হলো, অফিসার যখন আপনি বন্ড কিনতে যাবেন তখন আপনাকে জিজ্ঞাসা আপনি কোন বন্ডটা ক্রয় করবেন, কারণ এই বন্ডগুলো হয়ে থাকে তিন মাসের, ছ মাসের, এক বছরের, দুই বছরের, তিন বছরের, চার বছরের, এইভাবে এই মুহূর্তে বিশ বছর পর্যন্ত আপনাকে বন্ড ক্রয় করতে পারবেন। এবার আপনি যখন তখন কি টাকা উত্তোলন করতে পারবেন? হ্যাঁ, আপনি যখন তখন টাকা উত্তোলন করতে পারবেন। আপনি যদি মনে হচ্ছে আপনি আজকে বন্ড ক্রয় করছেন, আপনি যে ব্যাংকে থেকে ক্রয় করেন কেন, তাকে যদি আপনি যে ব্যাংকে গিয়ে বললেই যে ভাই আমি বন্ডটা বিক্রি করব, তারা কিনবে। তার মানে এই ব্যাংকগুলা বন্ড কেনার অগ্রাধিকার রাখে, তারা এই বন্ডগুলা ক্রয় করে নেয়। এখন আপনি বন্ড ক্রয় করছেন, তাহলে কি আপনার ডকুমেন্ট লাগবে না? হ্যাঁ, আপনাকে অ্যালটমেন্ট একটা পেপার আছে, ব্যাংকের অফিসারের কাছে চাইলেই আপনাকে ডকুমেন্ট দিয়ে দিবে। এখন কারা কিনতে পারবেন এই বন্ড? দেখেন, আমাদের বাংলাদেশের সকল নাগরিকই কিনতে পারবেন। এছাড়াও প্রবাসে যারা আছেন, যারা বিদেশে থাকেন, তারাও কিন্তু এই বন্ড ক্রয় করতে পারবেন। সুদের অংশ বা লভ্যাংশ, সুদের অংশ বা লভ্যাংশ আপনি সিস্টেম হলো, আপনি যখন তিন মাসের মেয়াদে রাখবেন সেটার একটা সিস্টেম আছে, লভ্যাংশ আছে। এছাড়া আপনি যখন ছয় মাসের মেয়াদে রাখবেন সেটা একটা লভ্যাংশ বা সুদ আছে। আপনার এক বছরের জন্য রাখবেন সেটার লভ্যাংশ সুদ আলাদা। মানে প্রতিটা বন্ডের প্রতিটা সিস্টেম, তার মানে আপনি যতদিন বেশি রাখবেন আপনি সুদের সংখ্যা বা সুদের বা লভ্যাংশের সংখ্যা আপনি তত বেশি পাবেন। সবচেয়ে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি তিন মাসের মেয়াদে বন্ড ক্রয় করছেন, আপনি যখন তিন মাস পার হবে তখন আপনি সেই বন্ড জমা দিলে সেই তিন মাসের যে সুদ বা লভ্যাংশটা আছে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা পড়বে। আপনি যদি ছ মাসের মেয়াদে বন্ড ক্রয় করে থাকেন, সেই বন্ডের ছ মাসের লভ্যাংশ বা সুদ সহ কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে। আপনি যদি এক বছরে ক্রয় করে থাকেন, এক বছরে যে টাকার বন্ড আপনি ক্রয়, এক বছরের যে টাকার, আপনি যদি এক বছরের বন্ড ক্রয় করে থাকেন, এক বছরে আপনি যে টাকার বন্ড ক্রয় করছেন সুদে যোগ দিয়ে বা সুদ আসলে যোগ দিয়ে আপনার অ্যাকাউন্টে জমা পড়বে। এটা কিন্তু সিস্টেম। এবার যখন আপনার টাকার প্রয়োজন হবে তখন কি বন্ড আপনি বিক্রি করতে পারবেন? হ্যাঁ, আপনার যখন টাকার প্রয়োজন হবে তখন আপনি ব্যাংকে গেলেই তারা কিন্তু আপনার এই বন্ডটা ক্রয় করে নেবে। এটা আপনার সুবিধা আছে। আপনার হয়তো মেয়াদ যায় নাই, মেয়াদ পার হয় নাই, কিন্তু মেয়াদ পার না হওয়ার পরে যখন আপনি বন্ডটা জমা দিবেন, বিক্রি করবেন ব্যাংকের কাছে, তখন আপনার ব্যাংকের সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা দিবে। এখন লভ্যাংশটা কিন্তু আপনার ফুললি তখন পাবেন না, হয়তো কিছু লভ্যাংশ বা সুদ আপনাকে দিতে পারে। কারণ এই বন্ড কেনা, ক্রয়, বিক্রির অধিকার বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ সরকার ব্যাংকগুলোকে দিয়ে থাকে। দর্শক, আমি কিছুদিন আগে একটা দর্শক আমি কিছুদিন আগে একটা বিনিয়োগের ব্যাপারে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিও দেওয়ার পর আমাকে অনেকে বলছে ভাই বাংলাদেশ ব্যাংক থেকে বন্ড কীভাবে বিনিয়োগ করা যায় বা ক্রয় করা যায় এটা একটু জানালে সুবিধা। আমি জাস্ট এটা নিয়ম করে জানানোর চেষ্টা করলাম। বিনিয়োগ করবেন কি করবেন না এটা কিন্তু আপনার এখতিয়ার, আমার এখতিয়ার না। আপনি লভ্যাংশ খাবেন কি সুদ খাবেন কি খাবেন না এটা আপনার ব্যাপার। আমার জাস্ট নিয়মটা জানা দিলাম যে কীভাবে বন্ড ক্রয় করা যায়, এছাড়া কিন্তু আর কোনো কিছু না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।